Good afternoon friends, welcome to my new video. So এখন আমি আছি দূর্গাপুর ব্যারেজে। আর এই কিছুদিন ধরেই যা বৃষ্টিপাত হলো তোমরা সবাই জানো, বৃষ্টিতে একদম অবস্থা খুব খারাপ, চারিদিকে জলে জলমগ্ন হয়ে গেছে। সো যে পরিমাণে জল হয়েছে প্রচুর, মানে প্রতিটি নদীতেই প্রায় প্রচুর পরিমাণে জল বেড়ে গেছে, যার জন্য অনেক জায়গা ডুবেও গেছে জলের স্রোতে। সো আমরা এখন আছি দূর্গাপুর ব্যারেজে, আর দূর্গাপুর ব্যারেজেও প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে দামোদর নদীতে। তো আমরা যাই গেছিলাম Durgapur, আসার সময় দেখলাম প্রচুর পরিমাণে জল ছাড়ছে, তাই ভাবলাম তোমার সাথে একটু ভিডিও করে শেয়ার করা যাক। তো চলো ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি যে দূর্গাপুর ব্যারেজে কী পরিমাণে জল ছাড়ছে, এখন ব্যারেজের অবস্থা কীরকম, কত কিউসেক জল ছাড়বে না ছাড়বে সব কিছু তোমাদেরকে বলবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফ্রেন্ডস, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে পিছনে আমার দেখতে পাচ্ছ ব্যারেজ, দূর্গাপুর ব্যারেজ, প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে, একদম জল অনেকটা উপরে উঠছে। তো চলো আরও সামনের দিকে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো আমাদের ঐতিহাসিক দূর্গাপুর ব্যারেজ। এটা অনেক দিনের পুরনো ব্যারেজ এবং যত বাঁকুড়াবাসী এবং দুর্গাপুরবাসীদের এই দূর্গাপুর ব্যারেজের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ করেছে। আমাদের বাঁকুড়া থেকে অনেক মানুষ যায় Durgapur কাজের জন্য এই ব্যারেজের উপর দিয়েই, কিন্তু ব্যারেজের অবস্থা এখন খুবই শোচনীয়। তাড়াতাড়ির মধ্যে যদি কিছু ব্যবস্থা না করা হয় তাহলে এই যাতায়াতের একটি মাত্র মাধ্যম এটির মানে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হবে। বেঁচে থাকার জন্য Durgapur যাতায়াতের এই একটি মাত্র সম্বল যারা প্রতিদিন কাজে যায়। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ যে কি পরিমাণে জল ছাড়া হচ্ছে আর আওয়াজটা কীরকম উঠছে জলের, মানে ভিডিও করছি এই উপর থেকে, সেটাতেও আমার ভয় লাগছে। জাস্ট কিছুক্ষণ আগে এই গেটটা তুলো হলো, এই গেটটা, কি ভয়ানক দৃশ্য। জলের গতিবেগ বুঝতে পারছো তোমরা যে কি পরিমাণে জল ছাড়া হচ্ছে।
তো ফ্রেন্ড, এই জায়গাটা দেখো যে দুদিকে এত পরিমাণে জল ছাড়া হচ্ছে যে মিডিলে জলটা মিডিলে আটকে রয়ে যাচ্ছে। এইদিকে জলের স্রোত আর ওদিকে জলের স্রোত। আমরা যে এখানে দাঁড়িয়ে আছি ব্যারেজটা, যখন বড় বড় গাড়িগুলো পাস হচ্ছে পুরো ব্যারেজটা দোলছে পুরো একদম। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ তোমরা যে গেটগুলো অনেকটা করে তুলে দেওয়া হয়েছে, পরপর অনেকগুলি গেটই তোলা রয়েছে। আর কি পরিমাণে জল বেরোচ্ছে প্রেসারে। ব্যারেজের অবস্থা এত পরিমাণে খারাপ যে কিছু বলার নেই। জাস্ট ব্যারেজটা যেগুলো হচ্ছে সেগুলোতে ইট জাম করে সেই জায়গাটা একটু লেভেল করে দেওয়া হচ্ছে, মানে কিছু বলার নেই। এটা ব্যারেজের রাস্তা না ইট ভাটার রাস্তা বোঝা মুশকিল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কী পরিমাণে গর্তগুলো হয়েছে আর মানুষের কী পরিমাণে যাতায়াতের অসুবিধা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই যে গাড়িগুলো পেরোচ্ছে, মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি পুরো ব্যারেজটা কাঁপছে। জাস্ট কি অবস্থা, যত জার্কিং হচ্ছে গাড়িগুলো আপ ডাউন হচ্ছে তত বেশি করে ব্যারেজটা কাঁপছে। আর ব্যারেজের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ কি হয়েছে অবস্থা। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ যে জলটা সমুদ্রের ঢেউয়ের মতো আসছে একদম, মানে এই মাঝের বাংকারগুলোর জন্য ডিস্টার্ব করে দিকে দেখতে পাওয়া যাচ্ছে না জলটা ঠিক মতো। এগুলো না থাকলে এত সুন্দর ঢেউয়ের মতো আসছে যে জলটা, তোমরা দেখতে পাচ্ছ ছোটো একটা জায়গাতে, জাস্ট অসম লাগছে দেখতে। আর যে পরিমাণে স্পিডে জলটা বেরোচ্ছে মানে কিছু বলার নেই। তোমরা যারা ব্যারেজ ঘুরে আসতে চাইছো, ঘুরতে আসতে, তারা অবশ্যই আসবে, দারুণ দৃশ্য এখন দেখার মতো একদম, কিন্তু নিজের সেফটি নিয়ে। সব থেকে বেশি এখানের গেটগুলো জল ছাড়া হয়েছে, এখানে প্রচুর জলের স্পিড এবং জলের ঢেউগুলো তোমরা দেখতে পাচ্ছ কীরকম ভয়ঙ্কর।
মানে জলের আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ যে কীরকম ভয়ানক আওয়াজ একটা। আর বিশ্বকর্মা পুজো, সকলে পুজো শেষ করে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছে, তাই একটু বাইকের ভিড়টা বেশি। আজকে সব বড় বড় লরি পুজো হয়েছে, সেই জন্য বড় বড় লরি এখন দেখতে পাওয়া যাচ্ছে না, সব রাতের দিকে স্টার্ট হবে আবার। সেই ব্লগটা এখানে শেষ করছি। তো তোমাদের এই দুর্গাপুর ব্যারেজের ব্লগ কেমন লাগলো, জল ছাড়া ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে আবার একটা অন্য কোনো ভিডিওতে। সো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।